যে কেউই দুর্নীতি করুক, তার বিরুদ্ধে ঢালাও করে সংবাদ প্রচার করুন। স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের উপদেষ্টা লেফটেন্যান্ট জেনারেল জাহাঙ্গীর আলম চৌধুরী বলেন, যে কেউ দুর্নীতি করুক, সাংবাদিকদের প্রতি অনুরোধ, তারা যেন ঢালাও করে সংবাদ প্রচার করেন। রোববার বিকেলে Munshiganj এর সিরাজদিখানে একটি বেসরকারি প্রতিষ্ঠানের আর্থিক সহযোগিতায় কৃষকদের মাঝে বিনামূল্যে কৃষি যন্ত্রপাতি বিতরণী অনুষ্ঠান শেষে সাংবাদিকদের সাথে বিভিন্ন প্রসঙ্গে কথা বলতে গিয়ে এসব কথা বলেন স্বরাষ্ট্র উপদেষ্টা। অনুষ্ঠানে সত্তর জন কৃষকের মাঝে তিরিশটি পাওয়ার টিলার ও চল্লিশটি সেল মেশিন বিতরণ করা হয়। তিনি বলেন, বাংলাদেশের সাংবাদিকরা সত্য সংবাদ প্রচার করায় বিভিন্ন দেশ এদেশ সম্পর্কে অপপ্রচার বন্ধ করেছে। তিনি আরো বলেন, আমি নিজেও যদি দুর্নীতি করি, আমার বিরুদ্ধেও সংবাদ প্রচার করতে হবে। জাহাঙ্গীর আলম চৌধুরী বলেন, বাংলাদেশে সবসময় বড় সমস্যা হলো দুর্নীতি। তাই সরকারি কর্মকর্তা কর্মচারীদের দুর্নীতি দমনে সাংবাদিকদের সংবাদ প্রচার অন্যতম ভূমিকা রাখতে পারে। তিনি এও বলেন, একইভাবে রাজনৈতিক দলের নেতাদের দুর্নীতির বিষয়ে সাবধান করা যাবে। Kamrul Hasan Safin, Munshiganj dot TV.
বালু উত্তোলনের ক্ষেত্রে ডিসি সাহেবরা কিন্তু এর আগে যে মিটিং হয়েছিল ওই সময় আমরা বলছি আপনারা যেসব বালু মহলটা দেন ওটা একটা চিহ্নিত করে দেওয়ার জন্য, যেন কেউ অবৈধভাবে বালু উত্তোলন করতে না পারে। আর এই ক্ষেত্রে আমি আপনাদেরও একটু অনুরোধ করব, আপনারাও কিন্তু লোকজনদের একটু সজাগ করতে হবে, যেহেতু তারাই কিন্তু অবৈধভাবে এই বালু যারা তোলে তাদের ক্ষেত্রে। আর আপনারা এইগুলি ভালোভাবে রিপোর্ট করেন দেখেই কিন্তু আমাদের পক্ষে অ্যাকশন নিতে সুবিধা হয়। এই জন্য আমি আপনাদের সবাই ধন্যবাদ দেন আমাদের সাংবাদিক ভাইরে, আপনারা এই সব আমাদের যে লুফল্ট আছে এগুলি আপনারা ধরাই দিবেন। ইভেন আমি আপনাদের কাছে, যেহেতু আমার গ্রামের এখানে আমি দাঁড়িয়েছি, এখানে আমিও এখানে বলেছি যদি আমিও কোনো রকমের দুর্নীতি করি বা কোনো কিছু করি আপনারা ফলাও করে প্রচার করে দেন। কিন্তু আপনাকে একটা অনুরোধ যে মিথ্যা সংবাদ দিবেন না, মিথ্যা সংবাদ দিলে এলাকাবাসী এবং অ্যাডমিনিস্ট্রেশন সবার জন্য আপনারা ইয়ের পাত্র হন। এই জন্য আপনারা সবসময় কিন্তু ভালো সংবাদ দিয়ে আসছেন। এই জন্য আমাদের যে যে নেইবারিং কান্ট্রি অনেক সময় আমার সম্বন্ধে বিভিন্ন ধরনের খারাপ সংবাদ দেয়, কিন্তু আপনারা বস্তুনিষ্ঠ এবং ভালো সংবাদ দেওয়া কিন্তু তারা এখন বন্ধ হয়েছে। কিন্তু।